গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আজকে সারাটা দিন কিভাবে কাটালাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে বর্ধমানে একটু কাজ ছিল, তাই গিয়েছিলাম আমি আর ভাই মিলে। তো ওখান থেকে দুজনে প্ল্যানিং করলাম যে দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি ফিরবো।
কি হয়েছে?
দুপুরের লাঞ্চটা আজকে বাইরেই সারবো। তো হাতে আমাদের অনেকটা টাইম ছিল, তো ভাবছিলাম কি করব। তো সেই ফাঁকে একটু আমরা বিগ বাজারে ঘুরে নিলাম এবং কিছু কেনাকাটিও করা হয়ে গেল তার সাথে। তো দেখতে থাকো সবাই।
মুড়ি ভাই কত টাকা কেজি মুড়ি?
60 টাকা।
কিন্ডার জয়ের প্যাকেটগুলো কত করে দেখ তো? তিনটে আছে, দেখ কত কত দেখ। ভাই কি ওটা জিনিসটা কি? ফলের রস বের করা? নিয়ে যা, তোর যখন বাচ্চা হবে তখন কাজে লাগবে।
খেলা যাবে 12 মাস
তো দেখো আমাদের কেনাকাটা মোটামুটি শেষের দিকে, এবার আমরা যাচ্ছি খেতে।
এই যে শপিং করলাম, আপাতত এইটুকু জিনিস নেওয়া হয়েছে।
কার্জন গেটের কাছে উত্তরায়ণ বলে একটা রেস্টুরেন্টে আমরা আজকে খেতে ঢুকেছিলাম। আজকে সারাটা দিন ভীষণ আনন্দ হলো। তো তোমাদের সবাই কেমন লাগলো একটু জানিও।